নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। দেখো শিব ঠাকুরের মূর্তিটা কত সুন্দর লাগছে, চারিপাশটা কি ভালো লাগছে।
নিয়ে জল দেওয়া আছে।
কত সুন্দর ফুল গাছ, চারিদিকে শুধু ফুল আর ফুল। দেখো কি দারুণ লাগছে তোমরা বন্ধুরা। এখানে কত কিছু আছে তোমাদের সাথে শেয়ার করি, চলো। দেখো এই মন্দিরটা কত সুন্দর। এটা হচ্ছে নন্দী মহারাজ, এটা সিংহ আছে, এখানে একটা হরিণ আছে, হরিণের বাচ্চা আছে, আবার ময়ূর আছে। কত সুন্দর লাগছে, তাই না বলো বন্ধুরা? আর এখানে শুধু ফুল গাছ চারিদিকে। ফুল দেখলে তো এমনিই মন ভালো হয়ে যায়, তোমাদেরও কি তাই হয়? দেখো কত সুন্দর লাগছে। আর এই গাঁদা ফুল গাছগুলোতে দেখো কত ফুল ফুটে আছে, একটা গাছও বাদ নেই যে ফুল নেই।
হুম হুম, থোকা থোকা একদম।
টাটা বন্ধুরা।